প্রান্ত মিডিয়া নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী এখনই সাবস্ক্রাইব করুন লাইক দিন শেয়ার করুন বলো সুন্দরী আপনি এসেছেন কোমল হ্যাঁ তোমার কাছে এসেছি একদিন বলে গিয়েছিলাম আরেকদিন এসে তোমার হস্তে জল পান করব তাই এসেছি তোমার হস্তে জল পান করতে তাহলে আপনি একটু অপেক্ষা করুন আমি এখনি আপনার জন্য জল দাঁড়াও সুন্দরী আজ তোমার সাথে জলপান করব কিন্তু একটি শর্তে কুমার আগে তোমার পরিচয় তারপর তোমার হস্তে চলবে দেখুন কুমার জলপান করতে এসেছেন জলপান করে চলে যান এর বেশি আপনাদের কিছু জিজ্ঞাসা করবেন না কুমার আর সুন্দরী না তুমি আগে পরিচয় দেবে তারপর আমি এখান থেকে চলে যাব না কুমার আমি কিছু দেই আপনাকে পরিচয় দেব না ভিন দে પરિદેશી છ What's gotcha. up? Whoa oh.